নমস্কার, অ্যাস্ট্রোলজার মাতৃসাধক বিশ্বনাথ শাস্ত্রী বলছি। নতুন আঙ্গিকে নতুনভাবে আমার প্রোগ্রাম দেখুন। আমার প্রোগ্রাম আপনারা এর আগেও ফলো করেছেন। নতুনভাবে আমি কিছু টিপস দেব যেটা আপনাদের ভীষণ কাজে লাগবে। তার আগে একটু বলি, আমি ফেব্রুয়ারি মাসে কিন্তু গুরুত্বপূর্ণ মাস জানি, আপনারা জানেন যে শিবরাত্রি একটা বড় যুগ। এই শিবরাত্রি ব্রত কিন্তু শ্রেষ্ঠ ব্রত। যেমন বৃক্ষের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে বটবৃক্ষ, নদীর মধ্যে যেমন গঙ্গা নদী। আমার মনে হয় বা আমরাও সেটা সবাই জানি, মা মাসিদের থেকেও শুনেছি, তারাও চিরাচরিত প্রথায় শিবরাত্রি ব্রত করে এসেছে। কুমারী মেয়েরাও কিন্তু ব্রত করে। কেন, কি জন্য? একটা প্রবাদ আছে যে শিবের মতন বর পাওয়ার জন্য। কিন্তু শিবরাত্রি হচ্ছে ব্রত করলে মোক্ষ লাভ হয়, চতুর্বর্গ ফলপ্রাপ্তি হয়। তো এই ফেব্রুয়ারি মাসে আমি অবশ্যই শিবরাত্রি ব্রত এখানে আমার ত্র্যম্বকেশ্বর থেকে যে মহাদেব এসেছেন প্রতিষ্ঠা করেছি আমি আমার মনমন্দিরে, হৃদয় মন্দিরে, আমার মাতৃ মন্দিরে, এবং এই শিব প্রতিষ্ঠালব্ধ আছেন আমার বাড়িতে। তো শিবরাত্রি ব্রতটি এখানে করেই উদযাপনটি করবো কিন্তু আমি তারাপীঠে, কারণ 5:33 পর্যন্ত 16ই ফেব্রুয়ারি শিবরাত্রি থাকছে, আমি অবশ্যই তারাপীঠে থাকবো। আর সর্বোপরি এই শিব চতুর্দশী মহাযোগে সাধক বামাক্ষ্যাপার আবির্ভাব তিথি, জন্মতিথি আপনারা জানেন, তো সেই যোগে তো আমি থাকবোই। আমার সেকেন্ড হোম বলতে পারেন, তারাপীঠ বলতে পারেন, তারাপীঠ মহাপীঠ, যেখানে সাধনার দ্বারাই মানুষকে অনেক কিছু জায়গায় নিয়ে যাওয়া হয়, বা এতগুলি বছর আমি নিয়ে গেছি। যে তারাপীঠ মহাপীঠ শ্রেষ্ঠপীঠ সাধনাপীঠ তারাপীঠে থাকবো। তার আগে আমি বলি ফেব্রুয়ারি মাস খুব গুরুত্বপূর্ণ মাস, কিন্তু এই ফেব্রুয়ারি মাসে অনেক পরীক্ষা হয়, আপনারা জানেন। এই সম্প্রতি আমার প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, 10 লক্ষর উপর পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক, তারপরেই আবার ঢুকে যাচ্ছে এইচএস। তো পড়াশোনা হচ্ছে মেন, বিদ্যানে চেতনা, চেতনানে শক্তি, বিদ্যান ব্যক্তি সর্বত্রই পুজো হয়, আপনারা জানেন। তো আপনারা বাবা মা খুব চিন্তায় আছেন ছেলে মেয়ের পরীক্ষা নিয়ে, তাই তো কি হবে, আর চিন্তা করার কোনো দরকার নেই। প্রশ্নপত্রটি নেবে, সুন্দর মনে 10 মিনিট প্রশ্নপত্র পড়ে যে দেবতাকে আপনি ভালোবাসেন, স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, কেউ শিব ভক্ত, কেউ কালী ভক্ত, কেউ তারা ভক্ত, তাদের স্মরণ করে প্রশ্নপত্র নিয়ে পড়ে পড়ে তারপরে তোমরা লেখা স্টার্ট করবে। তার আগে আমি একটা বলবো, এই ফেব্রুয়ারি মাসের রাশিফল ও নিশ্চিত প্রতিকার। তো ফেব্রুয়ারি মাসের রাশিফলটা আমাদের কেমন যাবে, প্রথমেই আসছি, প্রথম রাশি আমাদের জ্যোতিষশাস্ত্র বলবো মেষ রাশি। এই মেষ রাশির ক্ষেত্রে কি হবে, কর্মক্ষেত্রে চাপ বাড়বে। অবশ্যই চাপ থাকা ভালো, কিন্তু কাজ কতটা করতে পারবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার, করতেই হবে ভালো। রাগ ও তাড়াহুড়ো ক্ষতি করাতে পারে, মানে রাগ বৃদ্ধি হতে পারে, তার সঙ্গে তাড়াহুড়োর জন্য কিছু ক্ষয়ক্ষতির শিকার হবেন। পেট ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার কি?
অবশ্যই কিন্তু রক্ত প্রবাল। প্রবাল কিন্তু অনেকগুলো হয়, একটা গৈরিক প্রবাল হয়, একটা শ্বেত প্রবাল হয়, একটা রক্ত প্রবাল হয়। প্রবাল অনেক অনেক কোয়ালিটি আছে, অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে অবশ্যই এটা আপনি বিচার করে নেবেন। এবার আসছি বৃষ রাশি, দ্বিতীয় রাশি বৃষ রাশি। আর্থিক দিকে মিশ্র থাকবে, আটকে থাকা টাকা ফেরত পেতে একটু দেরি হবে, কিন্তু আপনার টাকা আটকে আছে না বলছে না, দেবে কিন্তু দেরিতে পাবেন। পারিবারিক ভুল বোঝাবুঝি বাড়তে পারে। প্রতিকার রুবি, রুবি একটা ব্রেসলেট বা পেন্ডেন্ট লকেট বা আংটিতে অনামিকার আঙ্গুলে, মেয়েরা পরবে বাঁ হাতে, ছেলেরা পরবে ডান হাতে। অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারের কাছে নিয়ে গিয়ে বিচার করিয়ে নেবেন। আমি টিপস টোটকা দিলাম, যেটা আপনারা পড়তে পারেন, ধারণ করতে পারেন। ধারণীয় দ্রব্য কিন্তু আপনাদের শরীরে শক্তি সঞ্চার হয়, আপনারা জানেন। এবার আসছি মিথুন রাশি। ভাই বোন বা কাছের মানুষের সঙ্গে মতবিরোধ হতে পারে এবং যোগাযোগের ভুল বোঝাবুঝি হতে পারে। প্রতিকার হচ্ছে আপনি অবশ্যই করবেন এমারেল্ড পান্না, এটা পরবেন, স্বাভাবিক ব্যাপারগুলো ঠিক থাকবে। ডিসিশন মেকিং যেগুলো প্রবলেম হয় সেগুলো সলভ হয়ে যাবে। অবশ্যই এমারেল্ড পড়তে পারেন, অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন। এবার আসছি কর্কট রাশি। মন অস্থির থাকবে, যারা কর্কট রাশি জাতক বা জাতিকা, মনটা কিন্তু অস্থির থাকবে। ঘুম কম হতে পারে, ঘুম আমাদের 6 ঘন্টা দরকার, সায়েন্স বলছে, বিজ্ঞান মতে বলছে, সেই ঘুমটাও কিন্তু কম হবে। চেষ্টা করবেন ঘুমানোর। যদি ঘুম কারোর না আসে তাদের উপায় বলে দিই, অবশ্যই বাথরুমে গিয়ে বা বেসিনে গিয়ে ঠান্ডা জল ঘাড়ে নেবেন, ডান দিকের বাঁ দিকের ঘাড়ে নেবেন, আর পায়ে একটু ঠান্ডা জল নেবেন। কিছুক্ষণ শুকানোর পর আপনি শোবেন, দেখবেন ঘুম এসে যাবে। এটা আমি একটা টোটকা দিয়ে দিলাম, করে দেখুন না, ভালো রেজাল্ট পাবেন, ভীষণ ভালো হবে। গুপ্ত শত্রু কিন্তু সক্রিয় হতে পারে কর্কট রাশির ক্ষেত্রে বলে। আপনার অনেক শত্রু আছে, তারা কিন্তু খুব অ্যাক্টিভ হবে। এর আগে ইনঅ্যাক্টিভ ছিল, কিছু ক্ষতি করতে পারে না, তবে ক্ষতি করার একটা প্রবণতা থাকবে, এটা কিন্তু বলে দিলাম। আর উপায় কি, ভালো মুক্ত পার্ক যেটাকে বলা হয়, আপনারা পড়তে পারেন। অবশ্যই কোনো জ্যোতিষীর কাছে, অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষীর কাছে গিয়ে মুক্ত অনেক ধরনের হয়, বজ্রায় মুক্ত হয়, ম্যানেজওয়ালা মুক্ত হয় এবং কালচার মুক্ত হয়। কালচার মুক্তটা মোটেই পড়বেন না, যেটা সেটা সেটা পাওয়া যায় 20-30 টাকা পিস, এগুলো পরে কিচ্ছু কাজ হবে না। মুক্ত এমন একটা জিনিস, প্রবাল এমন একটা জিনিস, আজকে পড়লে কাল থেকে তার ক্ষয় হবে, শরীরের মধ্যে যখন থাকবে, এবং আস্তে আস্তে ক্ষয়ে যাবে দেখবেন, এবং তাদের কাজ হবে। এবার আসে সিংহ রাশি। সিংহ রাশি একটা গুরুত্বপূর্ণ রাশি, আপনারা জানেন, সব রাশিরই গুরুত্বপূর্ণ আছে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, পদমর্যাদা বাড়লেও ঈর্ষা বাড়বে, মানে শত্রুতা বাড়বে, অহংকার ক্ষতির কারণ হতে পারে। শাস্ত্রে একটা কথা আছে, অহংকারস্য পতনম মূলম। যদি কেউ অহংকার করে তার পতন কিন্তু অবশ্যই ঘটবে। সাময়িক অহংকার করলেও পরে সেই অহংকারের এমন একটা গরিমা আসবে, ঈশ্বর আপনাকে ক্ষমা করবে না, শেষ করে দেবে। তো অহংকারটা বাড়বে, কিন্তু অহংকারটা সংযত হবে যেন কোনোভাবেই না হয়। প্রতিকার কি? যদি রবির কোনো যন্ত্র বা রবির কোনো কবচ ধারণ করতে পারেন ভীষণ ভালো হবে। রবি কবচম, রবি যন্ত্রণম, মাতঙ্গী যন্ত্রণা, রবির আরাধ্য দেবীকে মাতঙ্গী মা, সেটি জপ ধ্যান করে কোনো সাধকের কাছে, প্রতিষ্ঠিত সাধক যারা সবসময় জগতে ভাসমিত আছেন, মায়ের চরণে আছেন, বিভিন্ন পীঠস্থানে যান, তারা সেখানে কর্মক্রিয়া করে থাকেন, তাদের কাছেই যাবেন, তবে কিন্তু কাজটা আপনি পাবেন। যেটা মাতঙ্গী যন্ত্রম খুব ভালো হয় এবং রবি যন্ত্রমও বলা যেতে পারে, সেটা জপতপের মাধ্যমে দিতে হয়, এটা রাখবেন কাছে, ভীষণ ভালো কাজ পাবেন। এবার আছে কন্যা রাশি। স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, বিশেষত পেটের সমস্যা, স্নায়বিক সমস্যা, লিভারের সমস্যা, অতিরিক্ত দুশ্চিন্তা আপনার জীবনে কিন্তু ক্ষতি হবে। দুশ্চিন্তা কিন্তু খুব বাজে জিনিস, চিন্তা শক্তির কোনো ওষুধ নেই, যেটা আপনার সুগার আসবে, প্রেশার বাড়াবে, ও দুশ্চিন্তা কিন্তু বাড়বে কন্যা রাশির ক্ষেত্রে। প্রতিকার কি? বুধ কবচ। বুধের যে আরাধ্য দেবী আছে জানেন এটা, মা ত্রিপুরা সুন্দরী। যে ত্রিপুরেশ্বরী মন্দিরে আমরা যাই, যেখানে গিয়ে আমরা সাধনা করি, ত্রিপুরা সুন্দরী যন্ত্রম যদি আপনি রাখতেন, ত্রিপুরা মা, ভীষণ ভালো হবে। তন্ত্রে একটা বিরাট ব্যাপার থাকে মা ত্রিপুরার আরাধনা অবশ্যই দরকার কিন্তু, কেমন? এটা আমি গুপ্ত গুহ্য থেকে বললাম, গুরুমুখী তত্ত্ব থেকে বলে। এবার আছে তুলা রাশি। এই তুলা রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে আপনারা অবশ্যই ধ্যান দেবেন। সম্পর্কে টানাপোড়েন, সেটা বাবা মার সঙ্গে হতে পারে, স্বামী স্ত্রীর সঙ্গে হতে পারে, ভাই বোনের সঙ্গে হতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে হতে পারে। এই ফেব্রুয়ারি মাস প্রেম ও দাম্পত্য জীবনে কিছু দূরত্ব তৈরি হবে এবং কিছু বিলাসবহুল খরচা কিন্তু বাড়বে। খরচার হাতটা একটু হ্রাস করতে হবে এবং এটার জন্য মা বগলামুখী যন্ত্রম যদি আপনারা করতে পারেন, শত্রু কিন্তু তৈরি হয়ে যাবে। মা বগলামুখী যন্ত্রম যদি আপনি পড়তে পারেন ভীষণ ভালো হবে। এটা কিন্তু মঙ্গলবার ধারণ করলে আরও ভালো হয়। কোনো বগলামুখী সাধকের কাছে যায়, যেমন আমার বাড়িতে মা বগলা প্রতিষ্ঠিত আছেন, আমার বাড়িতে মা বগলা আসনে প্রতিষ্ঠিত আছেন, সেই বগলামুখী যন্ত্রম ধারণ যদি পারেন বগলা মায়ের একটা ছবি বাড়িতে কিন্তু রাখবেন, কালেকশন করে, যদি খুব দুষ্প্রাপ্য, কিন্তু দুষ্প্রাপ্য হলেও মার্কেটে পাওয়া যায়, খোঁজ খবর নিয়ে দেখতে হবে। যদি না পান বিশ্বনাথ শাস্ত্রী আছে আপনাদের সেবায়, ভীষণ ভালো হবে। এবার আসছি আমি বৃশ্চিক রাশি। মনের একটা অস্থিরতা থাকবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। চন্দ্র নিচস্থ হয়ে যায়, সেখানে মনের চন্দ্র হচ্ছে মনকারক গ্রহ, চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ, সেখানে কিন্তু মনের একটা, মনটাই আমাদের আসল রাজা, কিন্তু মন যদি ডিস্টার্ব হয় সব ডিস্টার্ব হয়ে যাবে, ভালো করে মনে রাখবেন। তো সেখানে কিন্তু অবশ্যই হঠাৎ কোনো ক্ষতি বা আপনার কোনো মামলা মোকদ্দমা চলছে, সেখানে কিন্তু শত্রু সমস্যা বাড়বে। সঙ্গে হচ্ছে রাগ ভীষণ বাড়বে, আর সন্দেহ জিনিসটা কিন্তু খুব বাজে, স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে দূষণ ঘটবে, বা আমার সাথে সন্তান হতে পারে দূষণ ঘটবে। ভুল বোঝাবুঝি, একটা ভুল বোঝাবুঝি আপনার জীবনে অনেক নেগেটিভ এনার্জি এনে দেয়, পজিটিভ আসে না কিন্তু ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক দূষণ তৈরি হয়। এটা অবশ্যই কিন্তু ঠিক করতে হবে। মা ভৈরবী পুজো করতে হবে, ভীষণ ভালো হবে। আর হাকিকের যদি আপনি ব্রেসলেট করতে পারেন, হাকিক বলে একটা পাওয়া যায় জিনিস মার্কেটে, যদি আপনি কালেকশন করে সঠিক জিনিসটা মূল্যায়ন করতে পারেন তাহলে তারা আপনার মূল্যবোধে এবং আপনার জীবনে অনেক কিছু মূল্যায়ন ঘটবে। বারবার বলছি, এবার আসি ধনুরাশি। এই ধনুরাশির ক্ষেত্রে বলবো ভাগ্যে কিছুটা বাধা তৈরি হবে, কাজ করলেও ফল কিন্তু দেরিতে হবে। এবং সেখানে বৃহস্পতি, ধনুর অধিপতি বৃহস্পতি, সেখানে কিন্তু কৃপা দৃষ্টি পেতে একটু সমস্যা হবে এই ফেব্রুয়ারি মাসটা। ভয়ের কোনো কারণে হলুদ রঙের পাথরের কোনো হলুদ পাথর সেটা আপনি পড়তে পারেন, পিতপগরাজ সেটা আপনি পড়তে পারেন। পিতপগরাজ তো একটু দামি হয় জানেন তো, অতটা আপনি খরচা করতে পারবেন না, দরকার নেই, অনেক কিছু আমি উপায় বলে দিচ্ছি। পিতপগরাজ সাবসিডি হচ্ছে yellow sapphire topaz, yellow sapphire topaz অরিজিনালটা পরবেন। এটা আবার তিনটে চারটে কোয়ালিটি আছে, নকলটা ছেড়ে গেছে তো নকলটা পরবেন না। যদি উপরত্ন, নটে রত্ন, উপরত্ন কিছু কাজ হয় যেটাকে আমরা কালার থেরাপি বলি, কালারে যেমন কাজ হয়, আপনি এটা পড়তে পারেন, এক মাসের জন্য খুব ভালো রেজাল্ট পাবেন। পড়ে দেখুন, দেরি করবেন না। এবার আসি মকর রাশি। কর্মকেন্দ্রিক কিছু চাপ বাড়বে, ঋণ ও দায়িত্ব বাড়বে, হাড়জনিত সমস্যা, মানে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এগুলো কিন্তু হয়ে থাকবে। একটা অর্থ একটা বাত কিন্তু থাকবে, এটা কিন্তু সাবধানতা দরকার। প্রতিকার, টাইগার বলে একটা পাওয়া যায় পাথর। আমি একটু উপরত্নর দিকে গেলাম, সবাই তো দামি দামি রত্ন নিতে পারবেন না, এটা এক মাসের জন্য পড়ুন না, 45 দিনের জন্য পড়ুন না, তার কিন্তু একটা ভালো ফল কিন্তু অবশ্যই আশা করছে। তার পরিবর্তে যদি নাও পারেন তাহলে শনি রক্ষা কবচ, শনি রক্ষা কবচ মানে আমরা বলবো দক্ষিণা কালী কবচ। শনি গুরুকে স্বয়ং মা দক্ষিণা কালী, শনি মহারাজ যেখানেই থাকুক না কেন গুরুকে সঙ্গে নিয়ে যায়। শনি কিন্তু গুরুকে খুব ভালোবাসেন, আমরা যেমন গুরু ছাড়া চলতে পারি না, শনি মহারাজ কিন্তু এটা করে থাকেন। গুরুকে গুরু শক্তি ছাড়া উনি চলেন না। যদিও শনি মহারাজ অনেকে জানেন হয়তো ভগবান শ্রীকৃষ্ণের খুব ভক্ত, তো যদি না পারেন অবশ্যই স্নান করে উঠে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, নম কৃষ্ণাং শরণম গচ্ছামি, নম কৃষ্ণায় নম, নম কৃষ্ণায় নম, নম কৃষ্ণায় নম, অন্তত ন্যূনতম 108 বার বলবেন, তাতে করে অনেক শক্তি পাবেন, সাহস পাবেন, ভীষণ ভালো হবে। এবার আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনারা অনেকে জানেন শনির শাসনটা ফেস চলছে, কিন্তু কুম্ভ রাশি কিছু গেন আপনি পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহের ব্যাপার নেই। কিন্তু হঠাৎ কোনো সিদ্ধান্তে আপনার ক্ষতি করতে পারে, বন্ধু বা বান্ধবী থেকে আপনার প্রবলেম হতে পারে। আর এই মাসটা কোনো ডিসিশন নেবে না, বিশেষত কোনো পার্টনারশিপ বিজনেসে যারা প্রমোটিং করছেন পার্টনার লাগবে, এই ফেব্রুয়ারি মাসে ডিসিশন হবে না, যাবে মার্চের 7 তারিখের পর। ডেটটা লিখে রাখবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে ভীষণ ভালো হবে, অবশ্যই বলবো। এখানেও কিন্তু আপনি কোনো হক ব্রেসলেট পরতে পারেন। আর শনির অধিপতি হচ্ছে আমাদের কুম্ভের অধিপতি হচ্ছে মহারাজ শনি, অবশ্যই শনি রক্ষা যন্ত্রম পড়তে পারেন, ভীষণ ভালো হবে। আর নইলে ওং পাং পিং পং প, ওং পাং পিং পং প, ওং পাং পিং পং প 8বার জপটা করবেন, ভীষণ ভালো হবে। শেষ রাশি মীন রাশি। মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, তো সেখানে আধ্যাত্মিক উন্নতি হবে, কিন্তু বাস্তব কাজে দেরি এবং অর্থ আটকে যা থাকবে। প্রতিকার শ্রীযন্ত্রম, যদি শ্রীযন্ত্রম ধারণ করতে পারেন আমার মনে হয় ভীষণ ভালো হবে। তো শ্রীযন্ত্রমটা ধারণ করতে গেলে কোনো অভিজ্ঞ সাধকের কাছে এবং জ্যোতিষ নিয়ে যারা সবসময় থাকেন গবেষণালব্ধ তাদের কাছে যেতে পারেন, তাতে করে তারা কিন্তু যন্ত্রটি সঠিকভাবে আপনাকে দিতে পারবে। কাজ আপনার অবশ্যই হবে, আপনি 45 দিনের মধ্যে কাজ পাবেন। জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।